হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা এই ভিডিওতে জানব যে ভারতের যে ব্যাংকগুলি আছে, অর্থাৎ আমাদের ভারতবর্ষে কিন্তু অনেক রকমের কি ব্যাংক রয়েছে, তো সেই যে ব্যাংকগুলি, এই ব্যাংকগুলির ইতিহাস সম্পর্কে আজকে আমরা জানবো, অর্থাৎ history of Indian banking system. তো দেখে নিই, তো ভারতবর্ষের যে প্রথম ব্যাংক, সবার প্রথমে দেখবো যে ভারতবর্ষের প্রথম ব্যাংক কি। প্রথম ব্যাংক এটা হচ্ছে ব্যাংক অফ হিন্দুস্তান। কি বললাম? Bank of Hindustan. এই ব্যাংক অফ হিন্দুস্তান হচ্ছে ভারতবর্ষের প্রথম ব্যাংক। এটি সতেরোশো সত্তর সালে গঠিত হয় বা নির্মিত হয় বলতে পারবো। তো এরপর ঠিক আঠারোশো কত সালে? ছয় সালে, আঠারোশো ছয় সালে ব্যাংক অফ ক্যালকাটা, কি বললাম? Bank of Calcutta. এই যে ব্যাংক অফ ক্যালকাটা গঠিত হয় কত সালে? আঠারোশো ছয় সালে। এই যে ব্যাংক অফ ক্যালকাটা, এটি কিন্তু কলকাতায় প্রতিষ্ঠিত হয়। এই তৎকালীন ভারতবর্ষের রাজধানী ছিল কি? ক্যালকাটা। অর্থাৎ বর্তমানে যে আমরা জানি যে কলকাতা নাম, এটি দু হাজার এক সালে ক্যালকাটা থেকে কলকাতার নামটা কি পরিবর্তন করা হয়। অর্থাৎ আগে ছিল ক্যালকাটা, এখন কলকাতা আমরা বলি, তাই না? এটা দু হাজার এক সালের পর থেকে। তো এই যে ক্যালকাটা ছিল তৎকালীন ভারতবর্ষের রাজধানী, এবং তখন এই ক্যালকাটায় বা কলকাতায় প্রতিষ্ঠিত হয় কি ব্যাংক অফ ক্যালকাটা। এবং এই যে ব্যাংক অফ ক্যালকাটা যে আছে, এই ব্যাংক অফ ক্যালকাটা আঠারোশো নয় সালে এর নাম পরিবর্তন করা হয় এবং নাম রাখা হয় ব্যাংক অফ বেঙ্গল। কি বললাম? এর নাম পরিবর্তন করে রাখা হয় কি ব্যাংক অফ বেঙ্গল। এই যে ব্যাংক অফ বেঙ্গল, এটি হচ্ছে কি প্রেসিডেন্সি ব্যাংক, এবং এরপর আবার দুটি কি প্রেসিডেন্সি ব্যাংক গঠিত হয়। সেই ব্যাংক দুটি কি কি? ব্যাংক দুটি হচ্ছে একটি যে bank of Bombay, bank of Madras. আঠারোশো চল্লিশ সালে ব্যাংক অফ বোম্বে, কি বললাম? ব্যাংক অফ বোম্বে প্রতিষ্ঠিত হয় এবং আঠারোশো তেতাল্লিশ সালে ব্যাংক অফ মাদ্রাজ, কি বললাম? ব্যাংক অফ মাদ্রাজ প্রতিষ্ঠিত হয়। এই যে ব্যাংক অফ ক্যালকাটা বা পরের নাম পরিবর্তন করে রাখা হয় উনিশশো নয় সালে, সরি আঠারোশো নয় সালে ব্যাংক অফ বেঙ্গল করা হয়। এই যে bank of Bengal, bank of Bombay এবং ব্যাংক অফ মাদ্রাজ, এই তিনটি কি প্রেসিডেন্সি ব্যাংক। কি বললাম? এই তিনটি প্রেসিডেন্সি ব্যাংক। এবং এই যে তিনটি ব্যাংক আছে, এই তিনটি ব্যাংকের নতুন নামকরণ করা হয় কত? উনিশশো একুশ সালে। নামকরণ বলতে কি হয় যে এই যে তিনটি ব্যাংক আছে, president bank, bank of Bengal, bank of Bombay, bank of Madras, এই তিনটি প্রেসিডেন্সি ব্যাংক কি করা হয়? মার্জ করা হয়। এই মার্জ করে এই তিনটি ব্যাংকের একটি নাম দেওয়া হয়, বা এই তিনটি ব্যাংক মিলে একটি ব্যাংক গঠিত হয়। সেই ব্যাংকটির নাম হচ্ছে কত? উনিশশো একুশ সালে ইম্পেরিয়াল ব্যাংক। কি বললাম? ইম্পেরিয়াল ব্যাংক বা ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। এই ইম্পেরিয়াল ব্যাংক এটি কিন্তু গঠিত হয় উনিশশো একুশ সালে। উনিশশো কুড়ি সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে উনিশশো একুশ সালে এই তিনটি প্রেসিডেন্সি ব্যাংককে নিয়ে কিন্তু গঠিত হয় কি? ইম্পেরিয়াল ব্যাংক বা ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। এরপরে এই যে ইম্পেরিয়াল ব্যাংকটি যে আছে, এটিকে আবার উনিশশো পঞ্চান্ন সালে, অর্থাৎ স্বাধীনতার পরে উনিশশো পঞ্চান্ন সালে কি করা হয়, এই তিনটি এই যে ইম্পেরিয়াল ব্যাংক আছে এটিকে ন্যাশনালাইজ করা হয়, অর্থাৎ আংশিক জাতীয়করণ করা হয়। এবং আংশিক জাতীয়করণ করার পরে কত সালে কি বললাম, এটিকে উনিশশো পঞ্চান্ন সালে এটিকে আংশিক জাতীয়করণ করা হয় এবং এর নতুন একটি নাম দেওয়া হয় S B I, State Bank of India, State Bank of India. এটি উনিশশো পঞ্চান্ন সালে ইম্পেরিয়াল ব্যাংকটি ন্যাশনালাইজ করা হয়, আংশিক জাতীয়করণ করা হয় এবং এটি কি করা হয়, এর নতুন নাম দেওয়া হয় S B I, State Bank of India. তো আজকে আমরা কি জানলাম যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আগে নাম কি ছিল? ইম্পেরিয়াল ব্যাংক। তার আগে কি ছিল? তার আগে নাম ছিল আবার তিনটি নাম ছিল, তাই না? Bank of Bombay, Bank of Madras, Bank of Bengal. তো অবশ্যই এরপরে আমরা দেখব যে আঠারোশো পঁয়ষট্টি সালে আরেকটি ব্যাংক গঠিত হয় এলাহাবাদে, এলাহাবাদ ব্যাংক। কি ব্যাংক? এলাহাবাদ ব্যাংক গঠিত হয়। এই যে এলাহাবাদ ব্যাংক, এটি একটি কি joint stock bank. Stock bank, joint stock bank. Allahabad bank হচ্ছে কি একটি জয়েন্ট স্টক ব্যাংক, অর্থাৎ যৌথ পুঁজির ব্যাংক হচ্ছে এই এলাহাবাদ ব্যাংক। এখানে আঠারোশো পঁয়ষট্টি সালে কি এটি গঠিত হয় বা নির্মিত হয়। এরপর আঠারোশো একাশি সালে, আঠারোশো একাশিতে আর একটি ব্যাংক প্রতিষ্ঠা হয়। সেই ব্যাংকের নাম হচ্ছে উড কমার্শিয়াল ব্যাংক। কি ব্যাংক? Wood commercial bank. এই উড কমার্শিয়াল ব্যাংক হচ্ছে পুরোপুরি যে ভারতীয় কর্মচারীর দ্বারা নির্মিত হচ্ছে, অর্থাৎ পরিচালিত এই ব্যাংক। কি বললাম যে আঠারোশো একাশিতে উড কমার্শিয়াল ব্যাংক গঠিত হয় এবং এই যে উড কমার্শিয়াল ব্যাংক আছে, এটি পুরোপুরি ভারতীয় যে কর্মচারী আছে সেই ভারতীয় কর্মচারীর দ্বারা কি নিয়ন্ত্রিত হচ্ছে এই ব্যাংক বা পরিচালিত এই ব্যাংক বলবো। এরপর ঠিক আঠারোশো চুরানব্বই সালে, আঠারোশো চুরানব্বই চুরানব্বই সালে কি বললাম যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গঠিত হয়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, এটি কিন্তু পুরোপুরি ভারতীয়দের পুঁজির দ্বারা অর্থাৎ টাকার দ্বারা নির্মিত এই ব্যাংক বা গঠিত এই ব্যাংক। কি বললাম? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হচ্ছে পুরোপুরি ভারতীয় মূলধনে গঠিত এই ব্যাংক হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেটি আঠারোশো চুরানব্বই সালে কি প্রতিষ্ঠিত হয়। এরপর আমরা দেখব উনিশশো পঁচাত্তর সালে দেখব উনিশশো পঁচাত্তর সালে ভারতের পাঁচটি জেলায়, কি বললাম? ভারতের পাঁচ জেলায়, গোটা ভারতে মোট পাঁচটি জেলায় পাঁচটি পাঁচটি গ্রামীণ ব্যাংক, কি বলে কি ব্যাংক? আঞ্চলিক গ্রামীণ যে ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়।
এবং উনিশশো পঁচাত্তর সালে ভারতের যে পাঁচটি জেলায় এই পাঁচটি আঞ্চলিক গ্রামীণ ব্যাংকই গঠিত হয় এবং পশ্চিমবঙ্গের যে মালদা জেলা আছে সেই মালদা জেলায় একটি ব্যাংক গঠিত হয়। এবং ভারতের প্রথম যদি দেখি যে প্রথম গ্রামীণ ব্যাংকের নাম কি, ভারতের প্রথম গ্রামীণ ব্যাংক হচ্ছে কি প্রথমা ব্যাংক। ভারতের প্রথম গ্রামীণ ব্যাংক হচ্ছে কি প্রথমা ব্যাংক। প্রথমা, ইংরেজি লিখে প্রথমা, প্রথমা ব্যাংক হচ্ছে কি ভারতের প্রথম গ্রামীণ ব্যাংক হচ্ছে প্রথমা ব্যাংক, যেটি মোরাদাবাদে। এরপর যদি আমরা দেখি যে ভারতবর্ষে যে এই ব্যাংকগুলি আছে, এই ব্যাংকগুলিকে ন্যাশনালাইজ কবে করা হয়, দেখি এর উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি ব্যাংকে এবং উনিশশো আশিতে ছয়টি ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়। বুঝলে, উনিশশো উনসত্তর সালে কয়টি ব্যাংকে? চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকে, চোদ্দোটি, এই যে চোদ্দোটি বাণিজ্যিক যে ব্যাংক আছে, চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকে কী করা হয়? ন্যাশনালাইজ করা হয়। এরপরে যদি বলি যে উনিশশো আশিতে ছয়টি বাণিজ্যিক ব্যাংকে কী করা হয়? ন্যাশনালাইজ করা হয়। এবং যেই উনিশশো উনসত্তর সালে যেই ব্যাংকগুলিকে ন্যাশনালাইজ করা হয় চোদ্দোটি ব্যাংকে, তাদের কাছে পঞ্চাশ কোটি বা তার বেশি যদি মূলধন থাকে বা মূলধন নিয়ে এই ব্যাংকগুলিকে ন্যাশনালাইজ করা হয়। এরপরে যে উনিশশো আশি সালে ছয়টি ব্যাংককে ন্যাশনালাইজ করা হয়, সেই ছয়টি ব্যাংকের কাছে দুইশো কোটি বা তার বেশি টাকা নিয়ে কি এই ব্যাংকগুলিকে ন্যাশনালাইজ করা হয়, জাতীয়করণ করা হয়। আরবিআই এর ফুল ফর্ম কি? এই যে আরবিআই আছে, আর বি আই, এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। এই যে আরবিআই আছে, এর full form Reserve Bank of India. অবশ্যই আমরা কি লোন নিই, যদি লোনের প্রয়োজন হয় বা লেনদেন করি কোত্থেকে? ধরো আমরা লোন নিলাম, তো ব্যাংকগুলির কাছ থেকে লোন নিই, কিন্তু যে এই যে ব্যাংকগুলি যে আছে, কানাড়া ব্যাংক বলো, এসবিআই বলো, যে কোনো ব্যাংক, এলাহাবাদ ব্যাংক বলো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বলো, সেন্ট্রাল ব্যাংক বলো, এই যে ব্যাংকগুলি, এরাও যখন লোনের প্রয়োজন হয়, অর্থাৎ তারা আরবিআই কাছ থেকে কি লোন নেয়। অর্থাৎ এই যে আরবিআই কে বলা হয়, তার জন্যই বলা হয় আরবিআই কি ব্যাংকার্স ব্যাংক বলা হয়, অর্থাৎ ব্যাংকগুলির ব্যাংক বলা হয়।